পাইকারি ডাব কিনে ব্যবসা করুন, সারা বাংলাদেশে নিতে পারেন। আপনারা পাইকারি ডাব কেনার জন্য সরাসরি চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আমি মিলন। যে ডাবগুলো দেখতে পাচ্ছেন গাড়ি লোড হচ্ছে, সরাসরি বাগান থেকে আমরা সংগ্রহ করে সারা বাংলাদেশে দিয়ে থাকি। ডাবের দাম কমেছে 70 টাকা এভারেজ, বাছাইটা 80 টাকা প্রতি পিস। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। কম দামে ভালো ক্যাটাগরির ডাব নিয়ে ব্যবসা করুন, 12 মাস ডাব চলে। আপনি যদি 12 মাস ডাবের ব্যবসা করতে চান, আপনি আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। আর 12 মাস টানা ব্যবসা করলে আপনি ব্যবসা সম্বন্ধে অবশ্যই আপনার ধারণা থাকবে, আইডিয়া থাকবে। আপনি হঠাৎ করে আসবেন, যখন ডাব চলে তখন করবেন, তারপরে করবেন না, না এটা না। আপনি 12 মাস কম দামে ডাব নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারেন। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসেস মিলন ব্রাদার্স। আমি মিলন বলছি। ঠিকানা কাঠেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। সরাসরি এসে আপনি কোন ক্যাটাগরির ডাব নেবেন, ডাব নিয়ে ব্যবসা করবেন। এই ব্যবসার সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে চলবে ইনশাল্লাহ। আমরা 12 মাস ব্যবসা করে থাকি। যদি আপনিও চান করার জন্য আমাদের সাথে আজই যোগাযোগ করুন। তা আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।